হ্যাঁ, বাইক কে লেগেছিলি?
গেছিলাম ভাই, বাইক গিয়ে আপনার ভাই নিয়া। ওটা তো মনে করেন দে, আপনার বাতিজি, আমার মাইয়ার তো বিয়া বা হইছে, ওটা কিন্তু জাগা না লারলে বিয়াটা দিয়াতাম না। মানে তো বালা জাগার মধ্যে বিয়া বা হইছে।
অনালা?
মানে ভাই, ওই যে বন্ধুর জাগা খানি, 4 ডিসিম জাগা, মানে এটা যদি পাল্টা করে আমার নামে দিতেন, তা আমি বেচা মাইয়ার বিয়া দিতাম।
হ্যাঁ। তোর তো যে আমি 17,000 টিয়া ফানা নিছিলি যে, তোর মনো আছে? তুই যে সাদা কাগজে সাইন দিয়া যে টিয়া নিছিলি মনো, তোর মনো আছে?
মনে আছে ভাই।
তো তাইলে যদি মনো থাকে, তাইলে মনে কর যে 17,000 টিয়া লইয়া আগে আয়, তারপরে যা, তোর জাগা তুই বুঝা লইয়া যা।
আরে ভাই, আমি যে সময় 17,000 টিয়া আপনার তো নিছি, সেইটা তো বাপে যে সময় নাকি দুনিয়াত থাকতে বাপে ব্যবসা বাণিজ্য করছে, বাপে মরে যাওয়ার পরে যে টিয়া বাট বন্ধ করছে, এইটা তো নিছি।
তুই কইলাম কইছত, তুই কইছত 17,000 টিয়া যদি না দিতারি, এই জাগা আমি দিয়ালামু।
না, এমন কথা কই নাই ভাই।
তুই কইছত।
না, এমন কথা
তুই কইছত, তুই এটা অস্বীকার করস কি না।
না ভাই, এমন কথা আমি কই
না, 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 অনে মনে কর যে তুই আর তোর আর জাগা নাই তো।
কে রে ভাই?
তোর জাগা নাই।
এই দিন ইমন বেইমানি আপনি কেমনে করেন ভাই ভাইয়ের লগে? আমি আপনার ছোট ভাই না? আমার কোনো হলে আপনি ফালছেন না?
তোরা মনে কর যে তোর জাগা নাই, তোর জাগা নাই গা।
ভাই, এটা একটা কথা কইলেন আপনি। গেছে শুক্রবারে, গেছে শুক্রবারে আপনি এই আল্লাহ এমন ডেকান, ডেকানোর পরে যখন নাকি মনে করেন ডেকাইলো, তখন গিয়ে আপনি মনটার মধ্যে মরার ভয়টা ঢুকছে। আপনি ইয়া আমার মার কবরের লার হইয়া কইতাছেন কান্দা কান্দা, "মা গো, মাফ করে দিস, যা ভুল করছি জীবনে।" আপনি আমার বাড়িতে বইছেন, নামাজও গেছেন, অনেক শুক্রবার গিয়ে আরেক শুক্রবার নাই, তুই আপনি বললি।
কি বললি? একটা থার পাতা গরম জানাস? কি কস না কস?
আপনি আমার বড় ভাই মারতারবেন।
হ্যাঁ?
বড় ভাই মারতারবেন, কাটতারবেন, কোলো কোলো ফালছেন।
তোর 4 ডিসিম জাগা নিতে পারবি, আগে আমার 17,000 টাকা আগে ফেরত দে।
আপনি জাগার ভাগ করে দেন, আমি বেচে আবার
না, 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 তুই আগে টিয়া লই আয়।
আমি অনে গিয়া কই ফাম আমার মাইয়ার বিয়া বা হইছে।
তুই আগে টিয়া লই আয়, তুই টিয়া লই আইলে তোর জাগা তোরে ফেরত দিমু, না আইলে তোর এই জাগা তুই পাইতি না, কারণ তুই এন সাদা কাগজে তুই সাইন দিয়া গেছ।
আপনি কি ভাই চান যে আপনার ইয়ার লাগি আমার মাইয়ার বিয়া না হোক?
হে ডালা তোর মাইয়া বিয়া দে মনো না দে, হেগিলি তো আমার দেখে লাভ নাই গা।
তা আপনি আমার এই জাগার বেটা ভাঙ্গে দিলে আপনি 17,000 টাকা ফানা, আমি জাগাটা বেচছে আমি আপনার 17,000 টাকা দিলাম।
তুই এইটা কইলে কি হইব?
কে রে?
আমি যেই খবর পাইছি, তুই বলে এক খামতে বলে 1 লাখ টিয়া লইয়া বলে তুই খাইয়া হলাইছ। আমার কথা হইলো কোনটা? আমার টিয়া আগে ফেরত দিবি, তারপরে তোরে আমি তোরে এই জাগা তোরে ফেরত দিব। তার আগে তুই মনে কর যে টাকা পাইতি না।
আমার মাইয়া বিয়া
হন, এই 17,000 টিয়া, এই 10 বছর আরো 1 লাখ টিয়া লাভ হইছে। 1,17,000 টিয়া আগে লই আবি, তারপরে তোর সম্পদ তোরে ফেরত দিব।
কে রে, আপনি মরতেন না?
কাটা?
হ্যাঁ?
হ, মরমু, তুইও তো মরবি ওই।
যদি মরবেন, আপনার মরার ভয় থাকে, তা বাইয়ে বাইরে থেকে টিয়া নিছে, বাপের সম্পদ, বাপের ইয়া কামাই টিয়া, এটা আবার 10 বছর 1 লাখ টাকা
তোরে সব প্রস্তাব কথা আমারে হুনাইস না, আমারে কইস না, আমি তো হুনতাম না।
আমার, হ্যাঁ, ডাইরেক্টলি কথা হইলো।
যাইতেন না কবর?
কয়বার যামু, ঠিক আছে। এখন
গেছে শুক্রবার একেবারে ভালো হয়ে গেছেন গা। শুক্রবারে গিয়া নমাজের মধ্যে গিয়া মসজিদ ভরেছে গা। আমরা লাগে গিয়া আরেকজন যায়, প্রত্যেক শুক্রবার নামাজ যায়, হ্যাঁ গিয়া নমাজ জায়গা পাইছে না। আমরা লাগিয়া অনে আলা শুক্রবার আরে শুক্রবার নাই তো আমরা।
এত কথা কস কি লেগা? এত কথা কস কি লেগা?
ভাই, ভাই, আমরা ওনা মারেন কি রে, হাসা কথা কোনে।
তোরা কি কইছি?
হ্যাঁ?
তুই ডাইরেক্টলি কথা হইলো, জাগা ফেরত পাবি আগে 1,17,000 টিয়া যদি আনতারস, তাহলে তোর জাগা তুই ফেরত পাবি। তার আগে তোর জাগা তুই ফেরত পাইতি না।
অনেকে আমি মাইয়া বিয়া না দিতাম বিলাই।
এটা তুই দে মনে না দে, এটা আমার দিকে লাভ নাই।
আমার মাইয়া বিয়া।
আর তুই আমার ভাই না, তোর মতো প্রতিবন্ধী ভাই আমি শেয়ার করি না।
কে রে করতেন না?
হ্যাঁ, শেয়ার করি না।
আমার বাবা আমার জন্ম দেয়
না? না, না, হেটা তুই কই গিয়া কয়বারে গিয়া তুই দিকে গিয়া যা।
কবরে গিয়া দিকে গিয়া?
হ্যাঁ, যা।
হারামির ঘরে হারামি, ভাই বড় ভাই বলে মারপেটের ভাই বড় ভাই, হারামির ঘরে হারামি আমার লগে জাগা লইয়া ইয়ে হলদি, আমার লগে বেইমানি শুরু করছে। মরতেন না বুঝি?
আমার কথা হন, তোরে হাদিস শুনাইলে গিয়া, তোর বাইককে তোর বউ লে কই গিয়া।
আপনি কই
আর আমার কথা হন, 1,17,000 টিয়া আনলে তখন তোর জাগা তোরে বুঝাই দিমু।
আমার মাইয়া বিয়া আমার যদি আপনার লাগে না দিতারি, তো আপনার ভাই ফাঁসি দিয়ে মরমু। হ্যাঁ, হ্যাঁ, আমার মাইয়া বিয়া হয়েছে শুক্রবারে বিয়া, হ্যাঁ জায়গার মধ্যে ভাই হইয়া, বড় ভাই হইয়া আমার লাগে বেইমানি, 1,17,000 টাকা। ওই যামু, যাওয়ার জায়গা নাই তো। আমি একটা দুর্বল প্রতিবন্ধী মানুষ, আমার ভাইয়ে আমার লগে এমতেনে বলে 17,000 টিয়া বাপে ব্যবসা করছে বলা, বাপের বন্ধ টিয়া দুই ভাই বন্ধ করে নিছি, সেই টিয়া অনে ভাইয়ে 10 বছরে বলে 1,17,000 টিয়া লাভ হইছে। অনে বলে আমার আগে লাভের টিয়া দিয়া, পরে জায়গা দিয়া বলে আমার ইয়ে করা লাগবো। এই লাভের টিয়া দিয়া পরে বলে আমার জায়গা লইয়া পরে আমার মাইয়া বিয়া দন লাগবো। আমি তো অনেক কি বিপদের মধ্যে আছি।